আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতেই অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, ওই কালকের মতোই দশ দশ বারো মিনিটের একটা লাইভ করার জন্য এলাম। কিছু আপডেট আপনাদেরকে না দিলেই না, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্যই মূলত লাইভটা করা। আর একটা আমার থাম্বলে যে একজন বোনের, ফাহমিদা সম্ভবত নাম, আমি আমার খেয়াল নাই, ফাহমিদা আক্তার সম্ভবত, উনি আমি গতকালকে বা পরশুদিন, গতকালকে গতকালকে সকালের দিকে আর কি, যখন একটা পোস্ট করেছিলাম যে দুবাইয়ের ভিজিট ভিসা চালু হয়েছে, কিন্তু কেউ কমেন্ট করবেন না, কেউ কমেন্ট করা না করে আমার কথাগুলো শুনেন, কমেন্ট করার অনেক সময় পাবেন। জাকিরুল ইসলাম ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। কমেন্ট করবেন না, কমেন্ট করার প্রয়োজন নেই। আমি কমেন্ট অপশন অপশন খোলা রেখেছি, আমি যখন জিজ্ঞাসা করব কোনো বিষয়ে তখন আপনারা কমেন্ট করবেন, আপাতত কমেন্ট বন্ধ রাখেন, আমি যে কথাগুলো বলি সেগুলো শোনেন। জি ভালো আছি। আহ বিষয়টা হচ্ছে ওই বোন একটা আমার ওই পোস্টে একটা প্রশ্ন করেছে যে ভাই দুবাইয়ের ভিজিট ভিসা যেহেতু খুলে দিল তাহলে দুই সপ্তাহ পরে কেন অ্যাপ্লাই করতে বলছেন, এরকম একটা প্রশ্ন করছে। কারণ আমি নিজে লিখেছি যে দুবাইয়ের ভিজিট ভিসা চালু হয়েছে কিন্তু দুই মা দুই সপ্তাহ পরে আপনারা অ্যাপ্লাই করেন। দেখুন ভিজিট ভিসা চালু হয়েছিল, তাই আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিজিট ভিসা চালু হয়েছে, কিন্তু তার সাথে আমি আমার নিজস্ব মতামত যেটা অ্যাড করে দিলাম, কি অ্যাড করে দিলাম, দুই সপ্তাহ পরে আপনারা আবেদন করেন। তো আমি যেহেতু বলেছি যে দুই সপ্তাহ পরে আপনারা আবেদন করেন, তার ভিতরে তো অবশ্যই কোনো কারণ আছে, আমি কারণ ছাড়া তো লিখি নাই, তাই না? আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা এবার একটু কমেন্টে জানাবেন যে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন। যে কোনো একজন একটু কমেন্টে জানিয়ে দেন। একজন কমেন্ট, একজনের কমেন্ট আসার পরে আপনারা যখন দেখতে পাবেন যে একজন রিপ্লাই দিয়েছে যে আমার কথা শুনতে পাচ্ছেন, জি ওই যে মোহাম্মদ ভাই রিপ্লাই দিয়েছেন যে আমার কথা তিনি শুনতে পাচ্ছেন, ব্যাস আর কারো কমেন্ট করার প্রয়োজন নাই। এবার মূল কথায় আসি যে ভিজিট ভিসা খুলে দিল, আমি আবার লিখলাম দুই সপ্তাহ পরে, এই কারণটা কি? তো কেউ এই প্রশ্নটা আমাকে করেন নাই, কিন্তু ফাহমিদা নামে ওই বোন এই প্রশ্নটা করেছেন একদম কারেক্টলি, মানে প্রশ্নটা ওখানে করা প্রয়োজন ছিল, উনি এই প্রশ্নটা করেছেন, এই জন্য ওনার এই প্রশ্নটার উপরেই আজকে আহ কথা বলবো। দেখুন, যখনই দুবাইয়ের কোনো ভিসা চালু হয়, আমার বিগত মানে প্রিভিয়াস এক্সপেরিয়েন্স যেগুলো বলে যে দুবাইয়ের ভিজিট ভিসা বাংলাদেশের ইলেকট্রিসিটি ব্যবস্থার মতো, মানে বাংলাদেশের যে বিদ্যুৎ ব্যবস্থা আছে বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থার মতো দুবাইয়ের এই ভিসা কখন চালু হয় আর কখন বন্ধ হয় এটার কোনো বাপ মা নাই। বাংলাদেশের কারেন্ট যেরকম ফুরুত করে আসে ফুরুত করে যায়, দুবাইয়ের এই ভিসার ব্যবস্থা ফুরুত করে চালু হয় আর ফুরুত করে বন্ধ হয়। এই জন্য গতকাল রাতে যখন চালু হয়েছে তখন আমি এই চালু হওয়ার যেই খবর এটার সাথে সাথে আমি এটাও দিয়ে দিছি দুই দুই সপ্তাহ পরে আপনারা আবেদন করবেন ভিসার জন্য। কারণ এই দুই সপ্তাহের মধ্যে বোঝা যাবে যে এটা পার্মানেন্টলি চালু হলো নাকি আবার দুই দিন পরে বন্ধ হয়ে যাবে, এটার নিয়ম কানুন কি আসলো, ফিস কি আসলো, মানে সবকিছু আগে বিবেচনা করা দরকার, অবজারভেশন দরকার। আপনারা ইতিপূর্বেও দেখেছেন যে দুবাইয়ের ভিসার বিষয়ে কোনো না কোনো ইনফরমেশন আসলে আমি কিন্তু সেটার পক্ষে যে কয়েকটা কথা বলছি, বিপক্ষেও সেই কয়েকটা কথা বলছি। এবং আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন বা আমার কথাগুলো রেগুলার শোনেন, তারা কিন্তু শতভাগ এই জিনিসে আপনারা ভোট দিবেন যে আমি মনোয়ারের কথা আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্টই সঠিক হয়েছে। তারপরেও বলবো যে আমি যেহেতু মানুষ, মানুষ মাত্রই বল, আমি তার কোনো জ্যোতিষী না বা আমি ইমিগ্রেশনের কোনো লোক না, আমি শুধু অভিজ্ঞতার উপরে ভর করে কথা বলি। সবসময় যে সেটা সঠিক হবে তা না, তবে এখনো পর্যন্ত ব্যাঠিক হয় নাই কোনোটা। হ্যাঁ, জানুয়ারি ফেব্রুয়ারি মাঝামাঝিতে ভিসা খুলে দেবে বাংলাদেশিদের জন্য। আমি কত মানুষের গালি খেয়ে তারপরেও বলছি ভিসা খুলবে না, ভিসা কিন্তু খোলে নাই। ঠিক আছে, এগুলো অভিজ্ঞতা অনেক সময় কাজে লেগে যায়। আমি এটাও বলেছিলাম যে বাংলাদেশের যে কূটনৈতিক মানে কূটনৈতিক যে রাষ্ট্রদূত থাকে তার থেকে আমি বেশি জানি। এটার জন্য অনেক মানুষ আমাকে জ্ঞান দিছে, অনেক গালিগালাজ করেছে, আমি কোথাকার কে, আমার দুই টাকার দাম নাই, আমি একজন রাষ্ট্রদূতের চেয়ে বেশি জানি, আমি রাষ্ট্রদূতের চেয়ে বেশি জানি দুবাইয়ের ভিসার বিষয়ে। এটা আবারও বলতেছি, গালি দেওয়ার থাকলে গালি দেন, সমস্যা নাই। লাইভে লাইভে গালি দিতে পারবেন, কে গালি দিবেন কমেন্টে গালি দেন, আমি বেশি জানি, ঠিক আছে। তো যখন গতকালকে ভিসাটা চালু হলো, আমি বলে দিলাম দুই সপ্তাহ পরে এটার জন্য আপনারা আবেদন করেন, দুই সপ্তাহের মধ্যে বোঝা যাবে যে ভিসাটা কি হয়। তা না হলে আপনারা হুমড়ি খেয়ে দালালদের খপ্পরে পড়ে ভিজিট ভিসার জন্য এত বেশি টাকা পয়সা তাদেরকে দিয়ে দিতেন, হয়তো আমার কিছুই আসে যায় না, আপনার টাকা আপনি দিলে আমার কি, কিন্তু আমি তো বাঙালি, তাই না? আমি তো বাংলাদেশে জন্ম নিছি মানে পৃথিবীতে জন্ম নিছি মানে বিশেষ করে মুসলমান হিসাবে জন্ম নিছি, আমার তো একটা দায়বদ্ধতা রয়ে যায় মানুষের জন্য। হয়তো আপনাদের কাছে জবাব দিতে হবে না, কিন্তু মৃত্যুর পরে তো সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে হবে যে আমি যে একজন মানুষ, আমি তো এই বিষয়গুলো জানতাম, আমি তো বুঝতাম, এই বুঝ এটা তো আমি তৈরি করি না, এই বুঝটা তো আমাকে সৃষ্টিকর্তা দিছে। আমাকে সৃষ্টিকর্তা এই বুঝটা এই জন্যই দিছে যেন আমার এই বুঝ বুঝ ক্ষমতা, আমার এই অভিজ্ঞতাটা যেন দশ জনের জন্য কাজে লাগাই। সেই জন্যই আমি আপনাদেরকে বলি, নিজের ঘরের খেয়ে বোনের মহিষ তাড়াই, আপনাদেরকে বলি, না বললে আমি সৃষ্টিকর্তার কাছে দায়বদ্ধ থেকে যাব। এই জন্যই আমি আপনাদেরকে বলেছি দুই সপ্তাহ পরে আবেদন করেন। অলরেডি কিন্তু গত রাতেই আবার বন্ধ হয়ে গেছে। আমি গতকালকে একটা লাইভ করেছি, লাইভ করার দুই ঘন্টা পরে ভিজিট ভিসা আবার বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। তো আমার কথা শুনে যারা অ্যাপ্লাই করেন নাই, দুই সপ্তাহের জন্য অপেক্ষা করতেছেন, তারা লাকি। আর যারা আমার কথা শোনেন নাই বা শোনার পরেও এটাকে পাত্তা দেন নাই, মূল্যায়ন করেন নাই, তারা ধরা। গতকালকেই যারা টাকা পয়সা দিয়ে দিচ্ছেন তারা ধরা। এখন আবার কবে খুলবে তখন গিয়ে তাদের কার্যক্রম হবে। ততদিন তো ওই যারা এজেন্ট আছে আপনার টাকা তো আর ঘরে ফেলে রাখবে না, ভেঙে খেয়ে ফেলবে।
তো এই জন্যই আমি আমার পক্ষ থেকে আপনাদের জন্য এই লাইভ করি বা আপনাদেরকে তথ্য দিই, ঠিক আছে? তো আজকে এই বিষয়টা বলার পাশাপাশি আপনাদেরকে আরো কিছু বিষয় বলবো। আপনারা আজকের এই বিষয়টা যে জানেন আরো দশজনকে জানাবেন, সেটা আমার ভিডিও শেয়ারের মাধ্যমে হোক, আপনি নিজের ফেসবুকে পোস্ট দিয়ে হোক, নিজের কাছের মানুষকে ফোন করে হোক, নিজের ইউটিউব চ্যানেলে শেয়ার করে হোক, এই তথ্যগুলো মানুষকে বলে দিবেন। অনেকে বলতেছে ভাই হাই প্রফেশন ভিসায় যাইতে হলে বা দুবাইতে ভিসায় যাইতে হলে কি পুলিশ ক্লিয়ারেন্স লাগে? দেখুন, দুবাইয়ের ভিসার জন্য কোনো ধরনের পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। এই প্রশ্নটা আমার কাছে এ পর্যন্ত কমসে কম দুইশো লোক করছেন। দুবাইয়ের ভিসার জন্য কোনো ধরনের পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। এখন কাউকে যদি সন্দেহ হয় বাংলাদেশ এয়ারপোর্টে যে সে বাংলাদেশের আসামি বা কোনো অপরাধের কারণে সে মামলাপ্রাপ্ত, দণ্ডপ্রাপ্ত, সে পালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স চাইতে পারে। এটা একান্তই বাংলাদেশের ব্যাপার। দুবাইয়ের ভিসার জন্য কোনো ধরনের পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। এবং দুবাইয়ের হাই প্রফেশন ভিসা এখনো চালু আছে। হাই প্রফেশন ভিসা যাদের অরিজিনাল ব্যাচেলর সার্টিফিকেট আছে তাদের জন্য এখনো দুবাইয়ের হাই প্রফেশন ভিসা চালু আছে। আর ভিজিট ভিসার যেটা নিয়ে কথা বলতেছিলাম, ফ্যামিলি ভিসা যেটা, আগে step by step by step by step বলি। ফ্যামিলি ভিসা আউটসাইড এখনো বন্ধ, লেবার ভিসা এখনো বন্ধ, শুধুমাত্র হাই প্রফেশন ভিসা চালু আছে। ভিজিট ভিসা গতকালকে চালু হয়েছিল, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা পরে আবার বন্ধ করে দিছে। এখন আপনারা হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই ভিজিট ভিসা কি আর খুলবে না? দেখুন, ভিজিট ভিসা গতকালকে চালু হওয়ার পরে যেই প্রক্রিয়াটা দেখা গেছে এবং যেই মেসেজ আমরা পেয়েছি এবং আমি গতকালকে লাইভে যেই তথ্যগুলো আপনাদের কাছে উপস্থাপন করেছি, এটা সম্পূর্ণই নতুন। এই পদ্ধতিটা বাংলাদেশিদের জন্য সম্পূর্ণই নতুন। তো এই যে গতকালকে বন্ধ করছে, এটা আমরা ধরে নিচ্ছি যে সার্ভার আপডেট চলতেছে, সার্ভার আপডেট চলতেছে বা ওয়েবসাইট বা সিস্টেম আপগ্রেড চলতেছে, এই জন্য হয়তো পরীক্ষামূলক চালু করছিল, গতকালকে আবার বন্ধ করছে, আরো কিছু কাজ কমপ্লিট করার পরে এটা চালু করে দেবে। যদি বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু নাই করবে তাহলে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই যে সিস্টেমটা আপগ্রেড করার, এটা করতেন না। যেহেতু সিস্টেম আপগ্রেড করে ফেলছে অলরেডি, যদি ভিসা বন্ধই থাকবে তাহলে কিন্তু এই নতুন সিস্টেমটা আসতো না। যেহেতু নতুন সিস্টেমটা আসছে, নিশ্চয়ই এটা ট্রায়াল ছিল, সামনে হয়তোবা এক দুই সপ্তাহের মধ্যে বা দুই চার পাঁচ দশ দিনের মধ্যে বা দুই সপ্তাহের মধ্যে, যখনই হোক, আশা করতেছি খুব শীঘ্রই, সোমবারেও খুলে দিতে পারে, আবার দুই সপ্তাহ পরেও খুলে দিতে পারে। খুব শীঘ্রই এই নতুন সিস্টেমে ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য খুলে দেবে, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। খুলে দেবে বিধায় এই নতুন পদ্ধতিটা চালু করছে। হয়তো গতকালকে বন্ধ করছে, আবার কিছু এই যে শনি রবি যেহেতু বন্ধ থাকে, দুবাইয়ের বা আরব আমিরাতের ইমিগ্রেশন বা সার্ভার এই শনিবার এবং রবিবার বেশি সময় বেশি সময় বছরের বেশিরভাগ সময় শনিবার এবং রবিবারে আপডেট করে, কারণ এই সময়টাতে বন্ধ থাকে, সরকারি ছুটি। এটার উপরে বেস করে বলতে পারি হয়তো ভিজিট ভিসা আবারও খুলবে। তবে আপনাদেরকে আমি সেই একই কথা বলবো, ভিজিট ভিসা যদি আগামী সোমবারেও খোলে, আপনারা ঈদের পর মানে দুই সপ্তাহ পরে ছাড়া কেউ ভিজিট ভিসার জন্য আবেদন করবেন না। কারণ একটা টাকা আপনার পকেটে যতক্ষণ আছে ওইটার উপরে ততক্ষণ পর্যন্ত আপনার অধিকার আছে। ওই টাকাটা যখন আপনি দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে দিয়ে দিবেন, ওই টাকার প্রতি আপনার কোনো অধিকার থাকলো না।
পকেটে থাকবে, আপনি তখন বিকল্প অপশন বেছে নিতে পারবেন। আর টাকা যখন একজনকে দিয়ে দেবেন তখন আর কোনো অপশন থাকবে না আপনার কাছে, ঠিক আছে? এখন দুই একটা প্রশ্নের অ্যান্সার দিই, আজকে বেশি প্রশ্নের অ্যান্সার দেবো না। আমার বাচ্চা কাচ্চা ঢুকছে গোসল করতে, এই জন্য রুমটা নীরব, কারণ আমি একটা রুম, একটা রুমের ভাড়া সত্তর হাজার টাকা বাংলা টাকার। ও গোসল করে বের হলেই কিন্তু হামি টামি শুরু হয়ে যাবে। তো ইনশাল্লাহ আগামী জুলাই থেকে আমি রেগুলার আপনাদেরকে তথ্য দেবো। আগামী জুলাই মাসে আমি বাসা শিফট করবো এবং সেখানে আমার আর একটা রুম থাকবে। এই যে চলে আসছে, আমি বেশিক্ষণ উত্তর দিতে পারবো না, আমি দুইটা তিনটা প্রশ্নের অ্যান্সার দেবো। আহ ফোরকান ভাই দেখেন, মনোয়ার ভাই আপনার নাম্বারটা দেন তো, আমার খুব দুঃখ লাগে, আমি নাম্বার দিয়ে রাখি ডিসক্রিপশন বক্সে, আমার এই লাইভের ডিটেইল বক্স যেটা আছে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্স, সেখানে দেখেন আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, জিমেইল আইডি সব দেওয়া আছে। এরপরেও যদি এসে আমাকে আবার নাম্বার চান, তখন মনে হয় যে না, আপনার বিদেশ আসা ঠিক হবে না, নাম্বার আপনি খুঁজে বের করতে পারেন না। আমি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড ফোরকান ভাই, রাগ করবেন না, নাম্বার দেওয়া আছে তারপরেও আপনি নাম্বার চাইছেন। ওমর ফারুক ভাই, রনি ভাই লিখছেন, ভাই আমার প্রফেশনাল সার্টিফিকেট ও মার্কশিট আছে, আমি কি হাই প্রফেশনাল বিষয়ে যেতে আসতে পারবো? হ্যাঁ পারবেন, সমস্যা নাই, প্রফেশনাল সার্টিফিকেটই হবে, মার্কশিট সার্টিফিকেট। উম মামুন ভাই লিখছে, ভাইয়া ট্রান্সফার বিষয় কি হবে, কবে খুলবে? এটার কোনো গ্যারান্টি নাই কবে খুলবে। হ্যাঁ, কিং আব্দুল হোসেন, আসসালামু আলাইকুম ভাইয়া, ফ্যামিলি ভিজিটের ব্যাপারে ইনসাইডে আরবির ঘরের ভিসা খোলা আছে, আউটসাইডে খোলা নাই। এক একটা হয়তো বা বের হয়েছে এর আগে, ওটা তো জানেন, ওই এক একটা দিয়ে তো আর ভিসা খোলা আছে এটা বলা যায় না। আর ফ্যামিলি ভিজিট ভিসাও বন্ধ আছে। নর্মাল ভিজিট ভিসা যদি খুলে দেয়, ফ্যামিলি এটা দিয়েই ফ্যামিলি ভিজিট, এটাই এটা দিয়ে আসতে পারবে, এসে তারপরে ফ্যামিলি ভিসা লাগাতে পারবে। সোহাগ মালদ্বীপ ভাই, ভাই সোহাগ ভাই আপনাকে অনেকদিন পরে দেখলাম, আপনার শরীরটা অনেক নষ্ট হয়ে গেছে। জি ভাই, ডায়াবেটিস হাই, অনেক ডায়াবেটিস, আজ দুই সপ্তাহ ধরে উনিশের নিচে ডায়াবেটিস নামে না, খুব প্রবলেমে আছে। আহ দোয়া করবেন আমার জন্য। সাইদ লিখছেন, লেবার কবে খুলতে শুনছি জুলাই খুলতে পারবে। ভাই এই যে ডেট ডেটটা বললেন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এগুলো কোনো ডেট না, দুবাই থেকে এরকম কোনো ডেট দেওয়া হয়নি। যেদিন খুলবে তার পরের দিন বলবেন যে গতকালকে খুলছে। জুবাইর হোসেন পিন্টু ভাই লিখছেন, আলহামদুলিল্লাহ ভাই গতকালকে আমার সার্টিফিকেট অনলাইনে সত্যায়িত হয়েছে, আলহামদুলিল্লাহ। রফিকুল ইসলাম ভাই লিখছেন, ভাই হাই প্রফেশন বিষয় খরচ খরচ কত পড়বে? দেখেন খরচটা এক এক জায়গায় এক রকম, এটা পাবলিক প্লেসে বলা ঠিক না, অনেক ব্যবসায়ী আমার শত্রু হয়ে যাবে। আপনি ইনবক্স আমাকে নক দিন, আমাদের খরচ আমি আপনাকে বলে দিতে পারবো, অন্যদের খরচ সম্পর্কে আমি বলতে পারবো। এক এক জায়গায় এক এক খরচ, এই এটা যার কাছ থেকে যে যেমন নিতে পারে এবং তাদের যে ক্রাইটেরিয়া আছে সেটার উপরে ডিপেন্ড করে যে আসলে খরচটা কেমন। যাই হোক, আজকে লাইভ বাড়াবো না, বারো মিনিট অলরেডি হয়ে গেছে, আমার বাচ্চারা বাইরে অপেক্ষা করতেছে গোসল করে ভিজা গায়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া থাকলো। আর ভিজিট ভিসা গতকালকে রাতে কিন্তু আবার বন্ধ হয়ে গেছে, কেউ ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই আপাতত করবেন না। যদি সোমবারে, মঙ্গলবারে বা আরো কয়েকদিন পরে চালু হয় তাহলে ইনশাল্লাহ আপনারা আবার অ্যাপ্লাই করবেন। তবে যে কোনো কাজের জন্য সময় নিয়ে ধীরে সুস্থে অ্যাপ্লাই করা ভালো, চালু হওয়ার সাথে সাথে অ্যাপ্লাই করা ঠিক হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া, শুভকামনা, ভালোবাসা সবকিছু থাকলো। সবাই আহ সহি সালামতে থাকবেন, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, দেখে শুনে চলবেন, সাবধানে থাকবেন। আর পলিটিক্সে না জড়ানোই ভালো। আমি নিজে জড়াইতে গিয়ে অনেক নাকানি চুবানি গেছি। পলিটিক্স আমাদের মতো মানুষের জন্য না, ওটা নোংরা লোকের জন্য।
তো আবারও বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আসসালামু আলাইকুম।